এবার আসেন, আজকে কিন্তু এই জায়গায় আমরা সবাই আসতে পারি নাই, সবাই কোরআন হাদিসের কথা শুনতে পাচ্ছি না, তার মানে আমাদের রিজেকে এই এলেম নাই। এই জন্য কদিমান কলাল মুহাদ্দিসুন, প্রাচীন যুগে মুহাদ্দিসরা বলতো, কি বলতো? আল ইলমু রিজকুন, এলেম হচ্ছে রিজেক, এলেম জীবিকা। এমনকি বলতে বলতে আসিমাউ রিজকুন, শ্রবণ করাটাও রিজেকের অন্তর্ভুক্ত। বলতে বলতে তিনি বলতেন আইয়াসমা আত-তিলমিযু শাইখা রিজকুম মিনাল্লাহ, একজন ছাত্র শিক্ষকের কাছ থেকে শুনে এই শ্রবণ করাটাও আল্লাহর রিজিকের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, রিজিক সম্পর্কে খুব একটা আমাদের মধ্যে ভ্রান্তি রয়েছে, একটু টপিক দিচ্ছি, তারপরে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। রিজকুন র ঝ কফ, রিজকুন ধাতু থেকে চারটি ক্রমে 123টি শব্দ কোরআনুল কারীমে এসেছে। রিজকুন এই কথাটা কোরআনুল কারীমে এসেছে 55 বার। রাযাকা ইয়ারযুকু ক্রিয়া 61 বার কোরআনে এসেছে। রাজ্জাক সবথেকে বড় রিজিক দাতা কে? আল্লাহ। এই কথা কোরআনে মাত্র একবার এসেছে। রাজিকুন মানে রিজিক দাতা, এই কথা কোরআনুল কারীম এসেছে 6 বার। টোটাল চারটি ড্রাইভ ফরমে 123টি শব্দ রিজকুন ধাতু থেকে আল্লাহ নিজেই কোরআনুল কারীমে বর্ণনা করেছে। রিজিক দেন কে? আল্লাহ। এখন বড় লোক টাকা দিছে, দান করছে, গরিব মানুষের পেট পুরা হয়ে গেছে, তার মানে গরিবের রিজিক কে দিল? দিল তো টাকা বড় লোক। আমাদের দেশে প্রচলন আছে, টাকা পয়সাওয়ালা দেয়, গরিব মানুষ বাঁচে। এই গরিব মানুষের রেজেক দেয় কে? পয়সাওয়ালা। এখন আল্লাহ 1450 বছর আগে বলে দিয়েছেন সূরা বাকারার অধ্যায় 2 আয়াত 3, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও ধনী ভাই, তুমি যে টাকা দাও ওটা তোমার টাকা না, আমি আল্লাহ তোমাকে যেটা রিজেক হিসেবে দিয়েছি ওখান থেকেই তুমি গরিবকে দাও। তাহলে আপনার পকেটে যে এখন টাকা আছে, এই টাকায় আপনি বিরাট ধনী। এই টাকা কার? কার? চিন্তা করেন। তার মানে বোঝা গেল আল্লাহ ইচ্ছা করলে এই টাকা এখানে আসার আগে নাই করে দিতে পারতেন কিনা? আপনার যেটা বাপের সম্পদ আপনি পাইছেন ওইটা আপনার না, ওইটা আপনার বাপেরও না। আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনার দাদার আমলে ওই সম্পদ নাই করে দিতে পারতেন, আপনার বাপও পাইতো না, আপনিও পাইতেন না, হতো না? চিন্তা করেন, তাহলে আপনার পকেটে টাকা কার? কার টাকা? আল্লাহর টাকা। এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের সাথে চারজন ফেরেশতা এবং একজন জিন থাকে, তিনজন ফেরেশতা একজন জিন, অর্থাৎ একজন মন্দ করিন, একজন ভালো করিন। এছাড়া কেরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা আমাদের নেকি এবং গুনাহগুলো লিখছে। তার সাথে সকালে যখন ঘুম থেকে উঠলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীতে হাদিস আসছে, মিশকাতুল মাসাবি, কিতাবুজ যাকাত, যাকাত প্রদান করা সংক্রান্ত একটি অধ্যায়ে 1860 ও 62 দুটি হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলান। সকালবেলা যখন বান্দা ঘুম থেকে উঠে, ওঠার পরে সাথে সাথে দুইজন ফেরেশতা আসমান থেকে নাজিল হয়। একজন বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, আল্লাহ এই ব্যক্তি সকালবেলা ঘুম থেকে ওঠার পর তার পকেটে টাকা ছিল, টাকা নিয়ে তোমার রাস্তায় ব্যয় করেছে, আল্লাহ এই ব্যক্তিকে তার সম্পদ সহ সমৃদ্ধি দান করো। ওয়ায়াকুলু আহাদুহুমা, আর একজন বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, আল্লাহ এই ব্যক্তির টাকা ছিল, সম্পদ ছিল, পকেটে হাতও দেয় নাই, টাকাও বের করে নাই, তোমার রাস্তায় ব্যয়ও করে নাই, আল্লাহ এই ব্যক্তিকে ওর সম্পদ সহ অপদস্থ করো। এবার বলেন তো, দোয়া চান না অভিশাপ চান? কারা কারা দোয়া চান একটু হাত তুলে দেখান। দেখেন মাঝে মাঝে হাত ওঠে নাই, মাঝে মাঝে হাত ওঠে নাই, এই মাঝে মাঝে হাত ওঠে নাই, ওই জায়গায় হাত ওঠে নাই, ওই যে ওই জায়গায় হাত ওঠে নাই। হাত তোলেন, তোলেন। এবার সরাসরি যেখানে টাকা আছে সেখানে ঢোকান। এই মাহফিলে অনেক খরচ, হাফেজদের বিদায় হবে।